পাঁচই অগস্ট বাংলাদেশের সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ঘটা করে পালিত হল জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠান। ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা doctor Muhammad Yunus. N C P, B N P, গণ অধিকার পরিষদ সহ উপস্থিত ছিলেন জামাতে ইসলামী ও কিছু ইসলামী সংগঠনের নেতারাও। কিন্তু এই জুলাইয়ের ঘোষণাপত্রে কি ছিল, অবশ্য তা নিয়ে রয়েছে নানা তর্ক বিতর্ক। আজকের পর্বে সেই বিতর্কে যাচ্ছি না, বরং চুম্বকে উঠে আসা কিছু কথার বিশ্লেষণ থাকছে আজকের পর্বে, যা আগামী দিনে এক ভয়ঙ্কর পরিস্থিতির ইঙ্গিত দিচ্ছে। Muhammad Yunus ঘোষণা করলেন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যেই দেশে নির্বাচন হবে। আপাত দৃষ্টিতে শুনলে মনে হবে দেশের মধ্যে জুলাই অগস্ট গণ অভ্যুত্থান ঘিরে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে মতানৈক্য ছিল, তার তিনি সমাধান করে ফেলেছেন। নতুবা ফেব্রুয়ারিতে নির্বাচনের ললিপপ দিয়ে এনসিপি বাদে আপাতত সমস্ত রাজনৈতিক দলগুলিকে বোকা বানাতে পেরেছেন। এই কথা প্রসঙ্গ কেন আসছে তার সুস্পষ্ট কতগুলি যুক্তি আছে। তবে সবার আগে শুনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে আটই আগস্ট ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পর যারা তার প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন তারাই আজকে কেন শান্তিতে নোবেলজয়ী ইউনূসের অভিসন্ধি নিয়ে প্রশ্ন তুলছেন।
এক বছর আগে আমরা সবাই ভেবেছিলাম এবার মোড় ঘুরবে, পুরনো অন্যায়, পক্ষপাত, ভয় সব পেছনে পড়ে থাকবে। এখন প্রশ্ন, মোড় কি ঘুরেছে নাকি গাড়িটাই একই রাস্তায় ঘুরপাক খাচ্ছে? জাতিসংঘের মানবাধিকার মিশন ঢাকায় বসেছে, ভালো খবর। তারা দেখছে, শুনছে, লিখছে। সরকারের চুক্তি এ মিশন যদি আগের সময়ে থাকতো অনেক অপরাধের বিচার হতো, ঠিক আছে। কিন্তু এখন যে হচ্ছে সেটার হিসাব নিকাশ আসলে কোথায়? গত এক বছরে যে লঙ্ঘন, যে বৈষম্য, যে বাছাই করে দায় মুক্তি, সেসবের খাতা খোলা হবে তো? বিনিয়োগ নেই, নীতিগত সংস্কারের বাজেট বরাদ্দ নেই, আইএমএফ এর পরের কিস্তি সংস্কারের সঙ্গে জড়ানো রয়েছে, নির্বাচন পেছলে ব্যবসা উদ্যোক্তার আস্থা পড়ে যাবে, রোজগার কমবে, বেকারত্ব বাড়বে। মানুষ ভাবছে এত কিছুর পরেও যদি আগের মতোই সময় ক্ষেপণ হয়, তাহলে লাভটা আসলে কি হলো?
হতাশ হয়েছেন বাংলাদেশের অন্যতম বুদ্ধিজীবী সাংবাদিক জিল্লুর রহমান। এই তালিকায় আরও অনেকে আছেন, তাদের মধ্যে অন্যতম সাংবাদিক মাসুদ কামাল। তার মতে ইউনূস নির্বাচনের ঘোষণা করেছেন, কিন্তু তার যে বারোটা বেজে গিয়েছে সেটা আন্দাজ করা যায়।
ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন উনি দিবেন, উনি কিন্তু বলেছেন এই কথাটা, উচ্চারণ করেছেন। কি বুঝে বলেছেন আমি জানি না, উনি ইতিহাসে বুঝেন কিনা জানি না, সর্বশ্রেষ্ঠ বুঝেন কিনা আমি জানি না। মিনিমাম এক কোটি ভোটার আছে যারা জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই। এদের জন্য আপনি কি বিকল্প রাখছেন? বাংলাদেশের ইলেকশনে আসলে বারোটা বাজে গেছে।
সাংবাদিক মোস্তাফা ফিরোজের দাবি, ইউনূসের আমলে স্বচ্ছ নির্বাচন সম্ভব নয়, কারণ তিনি স্পষ্ট করেছেন।
দুজন উপদেষ্টা আছে, তার এটা আরও ক্লিয়ার করার দরকার ছিল। ফলে মানে একটা যদি তত্ত্বাবধায়ক সরকার আসে, সেই কাঠামোর অধীনেই নির্বাচনটা হবে। একটা তত্ত্বাবধায়ক সরকার থাকতে হবে। ইউনূস সাহেবও করতে পারতেন, কিন্তু ইউনূস সাহেবের ঘর তাহলে খালি করতে হবে, খালি করে এটা রিয়েল একটা নিউট্রাল গভর্নমেন্ট করতে হবে, যেটা
কিন্তু কিন্তু বলা হচ্ছে যে উপদেষ্টাদের সাথে এনসিপির কোনো সম্পৃক্ততা নাই। তার।
কি সম্পর্ক নাই, হান্ড্রেড পার্সেন্ট আছে।
নির্বাচন নিয়ে জটিলতা আরও আছে। বিএনপির মতো দল পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না। অন্যদিকে জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশের মতো রাজনৈতিক দলগুলি চায় পিআর পদ্ধতিতে নির্বাচন। দেশের মধ্যে এমন বিচিত্র রাজনৈতিক অঙ্কের সমীকরণ নির্বাচনের জন্য নতুন সংকট তৈরি করে রেখেছেন ইউনূস। সোজা কথা হলো, যাতে ঐক্যমত তৈরি না হয় তার ফাঁদ পেতে রেখেছেন ইউনূস। দেশে যতদিন গন্ডগোল অশান্তির পরিস্থিতি থাকবে ততদিন ইউনূস ও তার বাহিনীর গদি সুরক্ষিত থাকবে। এটাই বাংলাদেশের ভবিতব্য।
পিয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচন হতে হবে। জালেম এবং খুনি, চাঁদাবাজ, ওদেরকে বাংলার জমিন থেকে উৎখাত না করা পর্যন্ত বাংলার মাটি আমরা বাংলার রাস্তা ছাড়ব না।
পাটগ্রাম বানিয়ে ফেলছে একদল। এই অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না। সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলা মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে। আমরা সেই সংস্কারগুলোর কথা বলেছি, আমরা ওই সংস্কারও আদায় করে ছাড়বো এবং সুষ্ঠু নির্বাচনও আমরা ইনশাআল্লাহ আদায় করে ছাড়বো।
অর্থাৎ সংস্কার আগে চাই। পাশাপাশি জুলাই ঘোষণাপত্রের পর নির্বাচন নিয়ে কাঁটা দিয়ে রাখলেন জামাত নেতা নয়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
এর ভিতরে আমরা তো বলেছি এলএফও এই সিস্টেম আছে, আমরা বলেছি যে প্রজ্ঞাপন জারি করে এটা করা সম্ভব, আমরা বলেছি এখানে গণভোটের মাধ্যমে এটা সম্ভব।
এখানে প্রথম দুইটা ইজিয়ার এবং তেমন কোনো সময় ক্ষেপণ করার কোনো প্রয়োজন নেই। এই দুইটারও একটা গভর্নমেন্ট নিতে পারে। তারপরে যদি গভর্নমেন্ট মনে করে যে না, আমরা গণভোটের দিকে যাব, এটাও আমাদের একটা দাবি, সেই ব্যাপারেও গণভোট করা এখানে সম্ভব। এখনও তো ছয় মাসের বেশি সময় আছে।
তিনি আবার স্পষ্ট করে বলছেন, আসন্ন জাতীয় নির্বাচনের ইশতেহার ঘোষণার পূর্বে জুলাই জাতীয় সনদ প্রণয়ন দ্রুত সম্পন্ন করে অধ্যাদেশের মাধ্যমে আইনি ভিত্তি প্রদান করা না হলে অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম বিফলে যাবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে তলায় তলায় কিভাবে জটিলতা পাকানো হচ্ছে, সাধারণ মানুষকে ব্যস্ত রাখতে নানা ইস্যু তৈরি করা হচ্ছে। কিন্তু কেন?
একটা ইস্যু না আসতে, যেমন মতিউর কাণ্ড, ছাগল কাণ্ড, পরিমণি কাণ্ড, জাহেদ কাণ্ড, দেখেন সি আপনি এই যে আপনার দেখেন, এটা আপনার কাছে খুব সার্কাজম মনে হইতেছে না, কিন্তু এটার আন্ডারলাইং হচ্ছে ফেসিজমের এখানে হচ্ছে বীজ নিহিত। অর্থাৎ আপনাকে এই যে জায়েদ, এটা কিন্তু একটা ক্যারেক্টার না, এটা ফেসিজমের সিম্বল। অর্থাৎ এগুলো দিয়ে আপনাকে ব্যস্ত রাখা হয়েছে, কনস্ট্যান্ট টাইম আপনাকে এগুলো দিয়ে ব্যস্ত রাখা হয়েছে। আপনার নিউজ ফিড আগে কি আসতো আপনি খেয়াল করছেন? এখন কি এগুলো আসে? দেখেন, এগুলো হচ্ছে ফেসিস্ট গভর্নমেন্ট প্যাট্রোনাইজ করেছে।
ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছিলেন, অন্তর্বর্তীকালীন সরকার জনগণের ম্যান্ডেট নিয়েই এসেছে, শুধু নির্বাচন দেওয়ার জন্য আসেনি। জলসম্পদ উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেছিলেন, এই সরকার শুধুমাত্র নির্বাচন দেওয়ার জন্য দায়িত্ব নেয়নি, সংস্কার করার জন্য এসেছে। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার কদিন আগে বলেছেন, শেখ হাসিনার বিচার ছাড়া অন্তর্বর্তী সরকার ক্ষমতা ছাড়তে পারে না।
শেখ হাসিনার বিচার তো এই মাটিতে হতেই হবে। শেখ হাসিনার বিচার ছাড়া কোনো নির্বাচন হবে এটা আমি মনে করি হতে পারে না।
এই কথাগুলি কিসের ইঙ্গিত? ঠিকই ধরেছেন, একটি অগণতান্ত্রিক ব্যবস্থা বাংলাদেশের মাটিতে কায়েম করার জন্য নানা অজুহাত তৈরি করা হচ্ছে, আর সেটি ভাসিয়ে দেওয়া হচ্ছে জনগণের মধ্যে। আর সস্তা ইস্যুগুলো হলো ভারত বিরোধিতা, শেখ হাসিনার বিচার, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। অন্যদিকে আমরা কি দেখছি? চাঁদাবাজি চলছে, খুন, ধর্ষণ, সংখ্যালঘু নির্যাতন চলছেই, আর তলায় তলায় দেশ বিক্রির পরিকল্পনা চালিয়ে যাচ্ছে লোভী উপদেষ্টারা। Madhyom bureau report.